আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে পাঠা বাচ্চা দেখাবো নাকি ভাই?
জি বড় ভাই, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা জিবলা আছে না?
হ্যাঁ, এই যে পাঠা বাচ্চা ভাই। হুম, জিবলে পাঠা বাচ্চা। এই যে বয়স চার মাস ভাই, একেবারে টাটকা আপডেট।
বয়স কেমন যাচ্ছে? একবার টাটকা বাচ্চা, <laughs> চার মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, চার মাস বয়স।
আচ্ছা, মিল করে কি পাঠি বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, জিবলে একটা পাঠির বাচ্চাও আছে, আর অন্য আপনার তোতাপুরি মেয়ে বাচ্চাও আছে কিছু।
আচ্ছা, মেয়ে বাচ্চা আছে, দেখ সব মিলিয়ে কিন্তু দেখাবো।
হ্যাঁ জি জি।
উজ্জ্বল ভাই ঠিকানাটা বলে দেন।
ঠিকানা natore জেলা, নলডাঙ্গা থানা, শাখারীপাড়া গ্রাম।
সাগরপাড়া গ্রাম।
জি
আচ্ছা ভাই, আপনি ওই পাঠি বাচ্চাটা নিয়ে আসেন, আমি এটা দেখাই। ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
জি। এই বাচ্চাটা আমি তো কোনোদিনই দরদাম চাই না ভাই, আজকেও চাবো না।
জি,
একদম ছত্রিশ হাজার টাকা পড়বে, ছত্রিশ হাজার টাকা পড়বে।
ছত্রিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম ছত্রিশ।
আচ্ছা, পাঠি বাচ্চা যেটা আছে ওটা একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, পাঠির বাচ্চা আছে।
এই যে দেখেন, এইটা হচ্ছে পাঠি না ভাই?
জি, এটা পাঠি ভাই।
এইটাও জিবলা পাঠি।
জি হ্যাঁ, গত সপ্তাহ ভাইরাল এই বাচ্চা নিয়ে মেলা কাহিনী, অনেক কজন রাগ করেছে, এই জন্য বাচ্চা বেচা বন্ধ করে দিছি, বাচ্চা আর বেচিনি।
গত সপ্তাহ ভাইরাল এই বাচ্চাটা, মেলা কাহিনী বাচ্চা।
যে কজন ফোন দিছে, নিম্নে একশো লোক ফোন দিছে, একশো লোকে কি জব দিছে যে বাচ্চা বেচা হয়ে গেছে।
জি, বেচা হয়ে গেছে।
জি, এই সপ্তাহ প্রতিবেদনে যে আগে টাকা দেবে, আসলে অনলাইনে ভিডিও তো মানে ছাগল দেখে যে টাকা দেয়, ছাগল কিন্তু তার, যে ভয় করে সে তার, সে ছাগল পায় না, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তে যে আগে টাকা দিবে সে ইনশাল্লাহ পাবে বাচ্চা।
পাবে।
জি, মেয়ে বাচ্চা আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত? আঠারো হাজার পাঁচশো।
জি, দুটো একসাথে নিলে দেখা যাচ্ছে যে আমি দুটো মিলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আর কি।
আচ্ছা, দুইটা একসাথে নিলে ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে।
জি,
আচ্ছা দেখেন, এখানে ছোট্ট একটা প্যাকেজ আমাদের উজ্জ্বল ভাই ব্যবস্থা করছে, কালারিং বাচ্চা দিয়ে নাকি ভাই?
কালারিং বলতে কি একেবারে অরিজিনাল হই ভাই, বাচ্চাগুলো অরিজিনাল, পাঠাটাও অরিজিনাল।
আচ্ছা, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, একেবারে হাই।
আচ্ছা, বা বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে? সবগুলো এভারেজ বয়স
ওই বাচ্চাগুলা বয়স সবগুলা প্রায় সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স।
জি, সাড়ে তিন মাস।
আচ্ছা দেখান, একটা একটা করে একটু দেখান, একটা একটা করে দেখান।
হ্যাঁ
পাঠা আগে দেখাবেন?
হ্যাঁ, পাঠাটাই আগে দেখাই,
আচ্ছা, পাঠা, এই যে এইটা হচ্ছে মূল বিডার আপনাদের পাঠা।
মূল বিডার। হ্যাঁ জি, পাঠা
এই পাঠা থাকলে আর কোথাও আপনাদের যাইতে হবে না।
আলাদা বাড়তি কোনো টেনশন হবে না।
জি
ছাগলগুলা বিক্রি মানে কখন হিটে আসলো, কখন বিডিং হয়ে গেল বুঝতেই পারবে না।
জি
যেরকম আমি প্র্যাকটিক্যালি প্রমাণ আমি দিয়ে দিই, আমি নারায়ণগঞ্জ যে লোকে ছাগল দিছিলাম, আট পিসের প্যাকেজ আপনারা দেখছেন, ওর মধ্যে সাত পিস ছাগলই ছিল গাব, একা একাই গাব হয়ে গেছে অটোমেটিকলি, উনি জানেই না নিজে।
জি জি জি, গাব। জি, হুম হুম, পাটা ছাড়ে ছাড়ে থাকার কারণে
সেই হচ্ছে, হ্যাঁ, পাটা ছাড়ে দেওয়া ছাগল ছিল, আমি একসঙ্গে দিছিলাম আট পিস, আবার আমি নিয়ে বিক্রি করে দিছিলাম।
বিক্রি করে দিচ্ছে, এই অবস্থা।
জি জি হ্যাঁ, তো এই পাঠা থাকলে মানে আলাদা কোনো বাড়তি টেনশন হয় না,
আচ্ছা ঘুরান দেখে পাঠাটা। জি জি, অনেকজন বলে যে ছাগল হিটে আসে না, হিটে আসে না।
হিটে আসে না।
একটা পাঠা রাখবেন ভাই,
পাঠা রাখলে ছাগল হিটে আসবি না, হ্যাঁ অবশ্যই হিটে আসবি ভাই।
জি হিটে আসবে। হ্যাঁ, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, পাঠা গেল।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে পাঠা গেল, এই যে মেয়ে বাচ্চাগুলা পাঁচ দেখেন, এই যে বাচ্চাটা পাঁচ, মুখের পাঁচটা দেখা দেন, এই যে দেখেন কত সুন্দর।
এই যে পাঁচ প্রত্যেকটা ভালো। হ্যাঁ ভাই, এই
হ্যাঁ, সেও বডি ফিটনেস গ্রোথ, বাচ্চাগুলো সব একশো একশো আছে ভাই।
বয়স কেমন যাবে এগুলো?
বয়স এগুলো সাড়ে তিন মাস হবে ইনশাল্লাহ।
সাড়ে তিন মাসের মতো হবে, একই কালার।
জি জি, হ্যাঁ একই কালার, এটা এটা একই কালার, এই যে তারপরেও দেখাই দিই।
আর দেখায় দিই, হ্যাঁ হ্যাঁ।
জি জি, হ্যাঁ এই যে এটা, এই যে পুরাটাই প্রিন্ট, পুরাটাই প্রিন্ট, এই যে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি দেখেন বাচ্চা, যে পুরা প্রিন্টের, প্রিন্টের।
জি, এগুলো সাগির থেকে যদি বাচ্চা আসে ইনশাল্লাহ কত সুন্দর বাচ্চা আসবে।
হ্যাঁ এগুলো এগুলো দেখে মনে করেন যে সব মনে হচ্ছে মেশিন দিয়ে বানানো এগুলো, কিন্তু না ভাই, আল্লাহ দেওয়া এগুলো সব পুরাটাই প্রিন্টের।
হ্যাঁ জি, এই যে ঘোড়া দেখা দি, এই যে, হ্যাঁ এই যে পুরাটাই প্রিন্ট ভাই, পুরাটাই প্রিন্ট। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই বাচ্চারা দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর সবগুলা বাচ্চাই ওকে আছে, একশো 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 আছে একদম।
আচ্ছা এটা ছেড়ে দেন ভাই। আর একটি, এই যে দেখেন, এই বাচ্চারা দেখেন মুখে পাঁচ টাঞ্চ সব ওকে ওকে। জি একটু যত্ন করবেন, দেখবেন যে ভালো রেজাল্ট করতে পারবেন ভাই।
জি, একেবারে হাই কোয়ালিটির জিনিস প্যাকেজটা হবে।
উল্টান ভাই, একটু উল্টা পাল্টা দেখান এটা, এই যে উল্টা পাল্টা।
হ্যাঁ উল্টা পাল্টা এই যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওদিকে নেন একটু। আচ্ছা এইবার দেখেন প্যাকেজটা দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ
যদি কোনো নতুন উদ্যোক্তা চেষ্টা করেন যে না একটা ছাগল খামার করবেন ছোট্ট পরিসরে, তাহলে আপাতত শুরু করতে পারেন ভাই।
জি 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 জি
হ্যাঁ তাড়াহুড়ার দরকার নাই, শুরু করে দেখেন কি রেজাল্ট আসে।
জি জি ইনশাল্লাহ ভাই।
ভাই দাম চাচ্ছেন কত বলেন তো?
দর দাম করা যাবে না, আমি বিগত দিনে যেভাবে বিক্রি করি একইভাবে পঞ্চান্ন হাজার টাকা দাম আসছি ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে, ক্যারিং কস্ট।
জি পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে। জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো, কিন্তু দা দর দাম করলে দিতে পারবো না ভাই, কারণ আমি আর পাঁচজনের মতো অন্যরকমের দাম চাইতে পারি না, আমি এক দামে বিক্রি করি।
আচ্ছা জি হুম হুম হুম
হয়তো মনে করে যে আবার মানুষ এক দামে বিক্রি করে অনেক লাভ করে, কিন্তু না, একেবারে হিসেব লিকেশ করে সামান্য কিছু লাভ রেখে বলে দিই ভাই, এই হচ্ছে বিষয়।
জি জি হুম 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 এই অবস্থা। দেখেন এই যে এই ছাগলটা, এই ছাগলটা ভাই এই যে দামটা চাইলো, হ্যাঁ আমার মনে হচ্ছে যে না ঠিকই আছে।
জি জি
হ্যাঁ যাক ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেন।
জি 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 ইনশাআল্লাহ ভাই।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠিয়ে দেবেন, বিস্তারিত কথা বলতে পারবেন।
হ্যাঁ জি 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 বড় ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি জাত ছাগল? তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি জি জি,
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স মোটামুটি দশ এগারো মাসের মতন ভাই।
এক দশ এগারো মাসের মতো এটার বয়স যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ এই যে,
একটু ঘুরান দেখি, ঘুরা ফিরে একটু দেখেন। বড় সড়ো ছাগলটা, মানে ছাগল বড় সড়ো, বয়সে ভালো ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বয়সেও ভালো, ছাগলও গ্রোথও ভালো।
জি ছাগলও ভালো, গ্রোথ ভালো, লোম টোম দেখেন সব ঠিক আছে।
হ্যাঁ
ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম আসবে, দর দাম করা যাবে না, একদম বত্রিশ হাজার টাকা আসবে।
বত্রিশ হাজার টাকা।
জি, হ্যাঁ কেয়ারিং খরচ বিকাশ খরচ ওটা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা ক্যারিং কস্ট আপনি দিয়ে দিবেন।
জি জি জি,
কত টাকা তা পাঠাতে খরচ হবে? তাও
তাও তো হাজার পনেরোশো টাকা।
হাজার পনেরোশো টাকা লাগিয়ে যাবে।
জি জি জি,
মানে আপনার এখান থেকে আমাদের বাস কাউন্টারে যাইতে তো তিনশো টাকা লাগে।
তিনশো টাকা অটো ভাড়া লাগে,
একটা ছাগল নিলেও তিনশো টাকা, পাঁচটা ছাগল নিলে তিনশো টাকা।
পাঁচটা ছাগল দিল তিনশো টাকা।
হ্যাঁ এই হলো বিষয়।
জি
আবার কাউন্টারে কিছু আবার টাকা দিতে হয়, সব মিলে একটা বিষয় আছে।
হ্যাঁ, কাউন্টারে ভাড়া দিতে হয়।
বত্রিশ হাজার টাকা দাম থাকবে।
জি
দেখেন দুটি বাচ্চা না ভাই,
হ্যাঁ, এক মায়ের দুই বাচ্চা ভাই।
দুইটাই কালো।
হ্যাঁ দুইটাই বিটলের, বিটল মানে আসলে আনকমন কিছু।
আচ্ছা কালোই জগতের আলো ভাই।
জি একেবারে, হ্যাঁ এদিকে আসো।
কালো ছাগলের ভালোবাসার মানুষই আলাদা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স আছে চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস আছে।
একটু কম বেশি করেন দেখি।
হ্যাঁ এই যে, হ্যাঁ লম্বা লম্বা মানে আসলে যে বিটল মানে আনকমন জিনিস ভাই।
লম্বা লম্বা বাচ্চা। আচ্ছা বলেন তো জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম?
জোড়া একসঙ্গে নিলে বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, জোড়া একসঙ্গে নিলে।
আর আলাদা আলাদা নিলে
আলাদা আলাদা নিলেও আমি দিব, আলাদা আলাদা নিলে আপনার এটা আসবে বাইশ।
এই বড়টা,
হ্যাঁ এটা আসবে বাইশ আর এটা আসবে বিশ।
আচ্ছা এই লম্বা যেটা একটু বেশি ওটা হলো বাইশ হাজার টাকা।
জি জি, এটা হচ্ছে বাইশ আর এটা হচ্ছে বিশ।
বাইশ। তবে দুইটা একটা সেম সেম ভাই, ধরা বুদ্ধি নেই। হ্যাঁ
এক মায়ের দুই বাচ্চা উনিশ বিশ হইতেই পারে, হইতেই পারে।
জি, উনিশ বিশ হতেই পারে।
হ্যাঁ
দেখ তারপরে ক্যারিং খরচ দিয়ে দিব উজ্জ্বল ভাই।
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ এগুলা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আরো একটি বাচ্চা দেখেন, চকলেট কালার না ভাই,
হ্যাঁ, একেবারে এক কালার বাচ্চা।
একই রকম কালার।
এই যে মুখের পাঁচটা দেখা দিন। হ্যাঁ
দুইটা বাচ্চা আছে এরকম, হ্যাঁ দেখাই আপনাদেরকে। দুইটা বাচ্চা কিন্তু ডিফারেন্স আছে, হ্যাঁ ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে।
এটা দেখেন চকচকে লতবতে একটা বাচ্চা, বয়স কেমন বললেন?
জি, বয়স এটা চার মাস।
চার মাস বয়সে একটি বাচ্চা।
জি,
বুঝলে এই বাচ্চাটা কত টাকা রাখা যায়?
একেবারে একই দাম পড়বে, কোনো দর দাম করা যাবে না। একদম আঠারো হাজার পাঁচশো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা আঠারো হাজার পাঁচশো।
যে একদম।
আচ্ছা, আর আরেকটা বাচ্চা আছে না খাসি, নিয়ে আসেন, সমস্যা নেই, কালারটা দেখে।
হ্যাঁ, ওটা খাসি ভাই। জি
এটা হচ্ছে খাসি, হ্যাঁ মনে হচ্ছে জোড়া, অনেকজন জোড়া বলেই বিক্রি করবে।
হ্যাঁ, এটা খাসি ভাই, জোড়ার মতন। হ্যাঁ, এটার বয়সও চার মাস।
হ্যাঁ এটা বয়স কেমন যাচ্ছে? চার মাস।
জি
চার মাস বয়সে একটা খাসি বাচ্চা।
জি জি জি, এটা আসবি একদম সতেরো হাজার পাঁচশো।
ভাই এটা দাম চাচ্ছেন কত? সতেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা এবার দুইটা একসাথে ধরেন।
হ্যাঁ
কারণ বিষয় হচ্ছে যে খাসি এবং পাঠি যদি একসাথে নিতে চান আপনারা তাও নিতে পারবেন না ভাই?
জি হ্যাঁ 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 ইনশাল্লাহ অবশ্যই নিন।
একবার কালার ম্যাচিং করে যদি নিতে চান, যদি একটা খাসি বা পাঠি পালবেন একই রকম কালারের, তাও নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আর যে দাম বলছে আমাদের উজ্জ্বল ভাই সেই দামই থাকবে। তবে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি জি দাম দর করলে হবে না, কিন্তু ডেলিভারি চার্জটা আমি টোটালি ফ্রি দিয়ে দিব উজ্জ্বল ভাই।
শুধু ডেলিভারিটা আমি দিয়ে দেবো ভাই, দাম করলে আমি দিব না। জি জি জি, দেখেন আজকের কালেকশন গুলা দেখেন খালি।
আরও দুটি বাচ্চা না ভাই? আচ্ছা ওইটাই একটু বের করেন ভাই, একটু, হ্যাঁ একটু একটা মোস্ট কালারফুল, একটা কালোর মধ্যে সাদা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ জি জি জি,
হ্যাঁ এই যে যাও ওদিকে যাও। এইটা কি মেয়ে না খাসি?
হ্যাঁ দুটাই মেয়ে ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা কোনটার বয়স কেমন যাচ্ছে ভাই?
দুটার বয়স প্রায় সেম কোয়ালিটি, কিন্তু দুটো দুই মায়ের, এক মায়ের না।
দুই মায়ের, এক মায়ের না।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই এই সাদার মধ্যে কালো এটা দাম চাচ্ছেন কত?
এটা আসবে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি একদম, কোনো দর দাম করা যাবে না।
আচ্ছা দরদাম করা যাবে না।
জি, এটা পাঁচশো টাকা কম, সতেরো।
আর আর এই কালারিংটা সতেরো হাজার।
জি একদম।
মানে যেটাই দেখবেন কালারিং বাচ্চা, এইটা এগুলোকে আপনার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করালে বাচ্চা আরো ভালো আসবে।
হান্ড্রেড পার্সেন্ট তোতা দিলে হবে, বিটল দিলে হবে, বিটল দিলে ভালো বেশি হবে।
জি জি ভালো বেশি হবে না।
জি জি
আরো একটি মেয়ে বাচ্চা ভাই।
জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা এইটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাসের মতো।
জি,
লাদুস লুদুস মোটা তাজা।
একেবারে হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
জি বাচ্চাটা ভালো বাচ্চা, হ্যাঁ বড় সড়ো বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসবে বিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা এটা কত দাম চাচ্ছেন ভাই? বিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিশ হাজার পাঁচশো টাকা।
একটু ঘোরাফেরা দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই, দেখাতে আমার সমস্যা কি।
<laughs> এই যে জি বড় বাচ্চা ভাই একদম, হ্যাঁ ফিক্সড প্রাইস না ভাই, করা যাবে না।
হ্যাঁ বড় বাচ্চা, এই যে ফিক্সড প্রাইস ভাই, দরদাম করা যাবে না।
এই তো মোটামুটি না ভাই, এই পর্যন্ত থাকলো।
জি বড় ভাই, আজকে এই মতো হয়েছিল।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি জি, আচ্ছা ওকে।